চতুর্মুখমুখাম্ভোজ বনহংসবধূর্মম মানসে রমতাং নিত্যম সর্বশুক্লা সরস্বতী। নমস্কার, সকলকে বেদ ও পুরাতনী কথায় স্বাগত জানাই। আমি জন্মগত ব্রাহ্মণ। এই যে আহমিক দম্ভ, এটা অনেক দিন ধরে চলে আসছে। বেদে খুব নিচু শ্রেণীর মানুষও বা ঋষিরাও মন্ত্রদ্রষ্টা। শূদ্রের ঘরে জন্মেছে, বৈশ্য ঘরে জন্মেছে, ক্ষত্রিয় ঘরে জন্মেছে, তারা অনেকেই রয়েছেন বেদের মধ্যে যারা মন্ত্রদ্রষ্টা। এবং অনেক মহিলা ঋষিও রয়েছেন যারা বেদের মন্ত্রদ্রষ্টা। তাহলে এই যে আহমিক দম্ভ, জাতিগত বা জন্মগত, এটা কি করে এলো? খুব সাধারণ বিষয়। এখন বর্তমান যুগের প্রেক্ষিতে যদি আমি বলি, তাহলে বলতে হবে যিনি সত্তায় বসে আছেন তিনি কখনোই চাইবেন না নিজের সত্তা হারাতে, কখনোই চাইবেন না। তিনি যেমন করে হোক, যেন তেন প্রকারণে, ছলে বলে কৌশলে নিজের সত্তা ধরে রাখার আপ্রাণ চেষ্টা করবে। দেখুন, ঋষিরা যখন বেদমন্ত্র দর্শন করছেন, তারপরে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে ব্রাহ্মণ গ্রন্থ রচিত হচ্ছে, আরণ্যক উপনিষদ গ্রন্থ রচিত হচ্ছে। দেখুন, উপনিষদ সৃষ্টির এটাও একটা মূল কারণ ছিল যে সবাই যজ্ঞ করতে পারবে না, তাহলে ঈশ্বর লাভের অধিকার কি সবাই নয়? সবাই কেউ কি স্বর্গ লাভ করতে পারবে না? যার টাকা আছে সেই একমাত্র স্বর্গে যেতে পারবে, আর কেউ স্বর্গে যেতে পারবে না, তা তো হয় না। স্বর্গে যাওয়ার অধিকার সবার আছে, ঈশ্বর প্রাপ্তির অধিকার সবার আছে। এই জন্য উপনিষদ স্বর্গ অপেক্ষাও একটা ভালো জিনিস মানুষকে দেওয়ার চেষ্টা করলো, সেটা হচ্ছে মোক্ষ লাভ। যে স্বর্গে আপনি ততদিনই থাকতে পারবেন যতদিন আপনার যজ্ঞ ফল রয়েছে, যজ্ঞ অর্জিত ফল রয়েছে, ততদিন স্বর্গে আপনি থাকতে পারবেন। যেই ফল শেষ, যজ্ঞ থেকে আপনাকে আরেকটা লাথি মেরে আবার পৃথিবীতে পাঠিয়ে দেবে, বলবে যে যাও বাবা আবার যজ্ঞ করো, যজ্ঞ করে আবার তুমি ফল অর্জন করবে, ফল অর্জন করে আবার স্বর্গে এসে তুমি থাকবে।
কিন্তু মোক্ষপ্রাপ্তি সেটা বলছে না। মোক্ষপ্রাপ্তি বলছে একদম তুমি ঈশ্বরের মধ্যে বা ব্রহ্মের মধ্যে বিলীন হয়ে গেলে। আমি একই পর্যায়বাচী শব্দ ব্যবহার করছি, যদিও এই বিষয় নিয়ে বিতর্ক রয়েছে ঈশ্বর ব্রহ্ম প্রভৃতি নিয়ে, আমি তারপরেও আক্ষরিক অর্থে সে আলোচনার খাতিরে আমি ধরে নিচ্ছি। তাহলে আমি সেক্ষেত্রে বলি যে এই যে এতগুলো ধারা ধাপে ধাপে পরিবর্তিত হচ্ছে, তাহলে এই জ্ঞানটা এক সময় যাদের কাছে সংরক্ষিত হচ্ছে তারা কিন্তু নিজেদের ব্রাহ্মণ বলেই অভিহিত করছে যে আমরা ব্রাহ্মণ। মহাভারতের যুগে কোনো পদবী ছিল না, পদবী ছিল না। শ্রীকৃষ্ণ ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও তিনি ব্রাহ্মণদেরও শিরোমণি ছিলেন জ্ঞানের দ্বারা। দেখুন, ব্রাহ্মণরা নিজেদের সত্তাকে কায়েম করার জন্য বিভিন্ন গ্রন্থ রচনা করেছেন এবং সেই গ্রন্থে নিজেদের দিকটাকে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন, যাতে তাদের সমাজে কোনোদিন পতিত হতে না হয়, সমাজ ভ্রষ্ট হতে না হয়। এ নিয়ে অনেক আলোচনা করার রয়েছে, অত্যন্ত গভীর আলোচনা রয়েছে। যদি সমাজ ব্যবস্থাকে মানে দেখতে পারেন বা দেখবেন, তাহলে সমাজের একটা নগ্ন চিত্র আমাদের চোখের সামনে ভেসে উঠবে যে সত্তা কি জিনিস। সত্তা ধারণ আজকে নতুন নয়, বহু পুরাতন যুগের একটা মানে দাম্ভিক একটা ব্যাপার। সত্তা ধারণ করা বা সত্তা ধরে রাখা সত্যি কঠিন কাজ, এবং এই সত্তার বিরুদ্ধে যে আওয়াজ তুলবে তাকে পদদলিত করাই দীর্ঘদিনের একটা চিরাচরিত ঘটনা। সেই যুগে হয়েছে, এই যুগে হচ্ছে। সেই যুগে কি শূদ্ররা আওয়াজ তোলেনি? তুলেছে। বৈশ্যরাও তুলেছে, ক্ষত্রিয়রাও তুলেছে, কিন্তু ব্রাহ্মণদের সত্তার কাছে তারা সকলেই পরাজিত হয়েছে। পরাজিত হয়েছে বলেই আজকের যুগে ব্রাহ্মণরা মনে করে যে আমরা জন্মগত ব্রাহ্মণ এবং আমরা কর্মেও ব্রাহ্মণ। সেদিক দিয়ে আমরা যদি ভাবি, তাহলে এই সমাজ ব্যবস্থার একটা দুরাবস্থার চিত্র আমাদের চোখের সামনে ভেসে ওঠে। ধন্যবাদ, আবার পরের ভিডিওতে দেখা হবে।